একটি বিষয় যে আমরা দেখতে পাচ্ছি যে করোনার কারণে হজ বিলম্বিত হচ্ছে, আমরা হজ করতে পারছি না। তো এর মধ্যে যদি হজ ফরজ হওয়া সত্ত্বেও করোনার কারণে হজ না করে আগামী আমরা জানি না ঠিক আবার কবে হজ আবার চালু হতে পারে, এর মধ্যে যদি কেউ মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে তার হজ না পালন না করার যে গুনাহ, সেই ব্যাপারে যদি কিছু বলেন।
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখুন, করোনার কারণে গত দুই সিজন আমরা হজ করার সুযোগ পেলাম না। এবছরও হজ হবে কিনা আল্লাহ তাআলা ভালো জানেন, মানে বাইরের হাজিরা যেতে পারবেন কিনা তার সম্ভাবনা খুবই ক্ষীণ। এখনও পর্যন্ত মনে হচ্ছে যেতে পারবে না। ইন্টারনাল হাজিরা শুধু হজ করবেন, সেটাও সীমিত সংখ্যক। তো এই অবস্থা যে আছে, অনেক হাজি সাহেবরা হজ করবার জন্য রেজিস্ট্রেশন করেছেন, টাকা পয়সা জমা দিয়েছেন, কিন্তু হজ করতে পারেননি। অথচ এই গত দুই বছরে বহু মানুষ করোনায় মারা গেছেন বা এমনি স্বাভাবিক কোনো মৃত্যু তাদের হয়েছে। এখন প্রশ্ন হলো, এই যে হজ না করে তিনি মারা গেলেন, তার কি হবে? এর উত্তর হলো যে দেখতে হবে যে এই ভদ্রলোকের হজ করার অ্যাবিলিটি, আর্থিক সঙ্গতি কখন হয়েছে। যদি এই করোনাকালীন এই সময়ের মধ্যে, প্যান্ডামিকের মধ্যেই তার সঙ্গতি হয়ে থাকে, তাহলে তার আল্লাহর কাছে কোনো দায় নেই। তার কারণ হলো তার আসলে হজ ফরজই হয়নি। কারণ হজ ফরজ হওয়ার জন্য শুধু অর্থ থাকাটাই একমাত্র যথেষ্ট নয়, অর্থ থাকার পাশাপাশি হজ করতে যাওয়ার অ্যাবিলিটি থাকাও শর্ত। যেহেতু হজ করতে যাওয়ার অ্যাবিলিটি নাই, পথ বন্ধ, বিমান নেই, যাওয়ার সুযোগ নেই, ভিসা নেই, যার কারণে বলতে হবে যে তার হজ করার সামর্থ্যই হয়নি। টাকা আছে কিন্তু যাওয়ার সামর্থ্য নেই, যার কারণে তারপরে হজ ফরজ নয়। অর্থাৎ করোনার এই দুই তিন বছরের প্যান্ডামিকের মধ্যেই টাকা তার হয়েছে, তার আগে কখনো তিনি সম্পদশালী ছিলেন না, তাহলে তো তার উপর হজ ফরজই হয়নি। তিনি এর মধ্যে মারা গেলে তার কোনো দায় নেই। যদি কোনো ব্যক্তি অনেক আগে থেকে তার কাছে টাকা ছিল হজ করার মতো, কিন্তু কোনো এক সিজনে মৌসুমে তিনি হজ করেন নাই, ধরুন আরও পাঁচ বছর আগে হজের সিজনে তার কাছে টাকা ছিল কিন্তু তিনি হজ করেন নাই, পরে করবেন, করতে করতে এখন করোনা এসে পড়লো, এইরকম ব্যক্তি যদি করোনার মধ্যে মারা যান হজ করা ছাড়া, এটা খুব ডেঞ্জারাস। কারণ আপনার উপর হজ আগেই ফরজ হয়েছিল, আপনি বিলম্ব করেছেন, এখন যদি আপনি মারা যান তাহলে এর দায় আপনাকে নিতে হবে এবং আপনি হজ না করার অপরাধের দায় নিয়ে ইসলামের স্তম্ভ ছাড়া আপনি দুনিয়া থেকে গেলেন। খুব জঘন্য একটি বিষয়। তো এরকম ক্ষেত্রে বিকল্প যেটি রয়েছে তা হলো তারা ওসিয়ত করতে পারেন যে জানি না আবার হজ কবে শুরু হবে, সন্তানদেরকে ওয়ারিসদেরকে বলবেন যদি আমার তৌফিকে কুলায় আমি তো হজ করেই যাব, আর যদি আমার তৌফিকে না কুলায় আমার মৃত্যু হয়ে যায় তাহলে তোমরা আমার পক্ষ থেকে হজ করার ব্যবস্থা করবে। এটুকু যদি তিনি করে যান তাহলে ইনশাআল্লাহ আল্লাহর কাছে মূল হজ করার যে দায় সেটা থেকে মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ।